শুয়ে আছি। মনের মানুষ হারাইল কোথায়, কেমন ভুলিব তারে, সে যেন কোথায়। মনের মানুষ হারাইল কোথায়। ও মনের মানুষ হারাইল কোথায়, কেমন করে আছি বলে বলিতে পারি না তারে, কেমন করে আছি বলে বলিতে পারি না তারে, সে যেন গেল দূরে ফিরে এলো না। মনের মানুষ চলে গেল ফিরে এলো না। ও মনের মানুষ চলে গেল ফিরে এলো না। হাই বাবলু আলী আফাত, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানাবেন, আর একটু লাইক করে পাশে থাকবেন। অবশ্যই আপনাদের প্রত্যেকের কমেন্টের জবাব আমি দিব। সবাই একটু লাইক দিয়ে পাশে থাকবেন।
ওয়াচিংয়ে তেরো জন দেখা যায়। তোমার বাড়ি কলকাতা? না, আমার বাড়ি কলকাতা না, আমার বাড়ি বাংলাদেশ। আমার বাড়ি বাংলাদেশে। তা আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু বলবেন। আমি বাংলাদেশ থেকে আসি, কিশোরগঞ্জ জেলা। আপনি কি কলকাতা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানাবেন। মনের ভিতর যদি আপনারা ইউটিউবে কাজ করেন তারপরেও একটু যদি আমার এখানে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমি আপনাদের কমেন্ট ধরে আপনাদের এখানে চলে যাব।